আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ কথা বলবো ইউরোপের নন সেনজেন কান্ট্রি সার্বিয়ার জব ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। পুরো ভিডিওটির সাথেই থাকবেন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
সার্বিয়াতে আপনাদের জন্য এসেছে নতুন কাজে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। চলুন জেনে আসি আপনারা কী কী কাজে এখানে নিয়োগ পেতে পারেন। প্রথমত এখানে আপনারা ওয়্যারহাউস হেল্পার হিসেবে নিয়োগ পেতে পারেন, দ্বিতীয়ত জেনারেল ওয়ার্কার, তৃতীয়ত factory worker, delivery driver, forklift operator. এই পাঁচটি সেক্টরে আপনারা কাজ পেতে পারেন। চলুন জেনে আসি পাঁচটি সেক্টরের কাজের পাশাপাশি আপনারা কী কী সুযোগ সুবিধা পাচ্ছেন। দৈনিক ডিউটি টাইম ৮ ঘন্টা, সপ্তাহে ৫ দিন, সাথে ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। এখানে আপনার থাকার খরচ কোম্পানি বহন করবে, শুধুমাত্র আপনার খাবার খরচটি নিজের বহন করতে হবে। এখানে আপনার স্যালারি হতে পারে ৫০০ থেকে ৭০০ ইউরো। যদি আপনার এখানে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনার বয়স হতে হবে ২০ থেকে ৪০ বছর। চলুন জেনে আসি এখানে আপনাদের কী কী ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে। প্রথমত লাগবে আপনার পাসপোর্ট, যার মেয়াদ হতে হবে সর্বনিম্ন ২ বছর। এর পাশাপাশি লাগবে আপনার ৬ কপি ইউরোপ সাইজের ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, ল্যাব প্রিন্ট করা হতে হবে, এবং আপনার এনআইডি কার্ডের কপি। এবং এর পাশাপাশি অবশ্যই আপনাকে এসএসসি সার্টিফিকেটটি আমাদেরকে দিতে হবে। এই অল্প সংখ্যক ডকুমেন্টস হলে কিন্তু আপনারা জমা দিতে পারছেন আপনার মূল্যবান ফাইলটি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের সার্বিয়ার জন্য। দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের অফিসে এবং জমা দিয়ে যান আপনার ফাইলটি। সার্কুলারটি কিন্তু খুব সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।